আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এখন আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখব, কারণ এইটা যদি বুঝতে না পারেন তাহলে অ্যাকচুয়ালি প্রবলেমটা হবে যে আপনি চূড়ান্ত যে হিসাবটা আছে এটা আপনি করতে পারবেন। ওকে, সো দেখলাম আপনি মুখস্থ করতেছিলেন, তো এই জন্য আর কি এটা এটা দেওয়া। সো ক্রয় বিক্রয় হিসাব যখন আপনি করবেন, ক্রয় বিক্রয়ের মাধ্যমে মেনলি আমরা লাভ এবং লোকসানটা বের করতে পারি, ঠিক আছে? আচ্ছা, সো এটা মেনলি লাভ লোকসানের যাওয়ার জন্য এখানে কত টাকা লাভ বা কত টাকা লস হয়েছে ওইটা আমাদের দরকার হয়। সো মেনলি এই জন্য এটা আমাদের প্রয়োজন। একটা জিনিস একটু খেয়াল করেন, দেখেন দেখেন এটা চলে গেল কেন দূরে, আমরা আরেকবার এটা নিয়ে আসি। আচ্ছা, সো একটু যদি খেয়াল করেন সেটা হচ্ছে যে আমরা যদি আমাদের যে রেওয়া মিলটা দেওয়া থাকবে ওইখান থেকে যদি আমরা ক্রয় বিক্রয় হিসাবটা বের করতে চাই তাহলে দেখেন অনেক কিছু আমাদের মুখস্থ করার প্রয়োজন আছে, তাই না? তো এর আগে আমি আপনাদের অনেকবার বলছি যে কোনো কিছু পৃথিবীতে এমনি এমনি হয় না, বা এই জিনিসটা যে করছে এটাও কিন্তু কেউ মুখস্থ করে লিখে নাই, নিশ্চয়ই এটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন আছে, অবশ্যই এটা নিশ্চয়ই এটা হচ্ছে আপনার প্রকৃতপক্ষে লাগে বলেই করছে, বা এটা হচ্ছে প্র্যাকটিক্যালি প্রয়োজন হয়, মানে এটা অবশ্যই দরকার হয় বলে লিখছে। নিশ্চয়ই কেউ যখন আপনার এটা লিখছে তখন কেউ মুখস্থ করে লেখে নাই, তাই না? আচ্ছা, তো এটা কিভাবে লিখলো বা কই থেকে আসলো ওটা মিললে আপনাকে একটু দেখাই দিব। দেখেন প্রথম বিষয়, এই যে পোর্শনটুকু আছে অর্থাৎ এই এইটুকু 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 চিন্তা করবেন হচ্ছে আপনি একটা পণ্য কিনবেন, একজনের কাছ থেকে কিনবেন, লেটস আমার কাছ থেকে নেবেন, আমার নাম হচ্ছে শাওন, আর এবং আপনার একটা কোম্পানি আছে, ওই কোম্পানির নাম হচ্ছে let's দিলাম হচ্ছে Python Lover. তো এটা হচ্ছে পাইথন হচ্ছে আপনার কোম্পানির নাম। আপনি এখানে বিভিন্ন ধরনের লেটস জামা কাপড় কিনেন বা এই টাইপের জিনিসপত্র আপনি কিনেন। এখন আপনি মেনলি আমার কাছ থেকে সব জিনিসপত্র কিনেন, ঠিক আছে? আমার একটা শোরুম আছে বা বলতে পারেন আমার কাছে একটা ফ্যাক্টরি আছে, কিছু একটা আমার আছে। এখন প্রথম থেকে বুঝি যে এটার মাধ্যমে, এই রিলেশনটার মাধ্যমে কিভাবে এই জিনিসগুলো হচ্ছে। প্রথম বিষয়, প্রারম্ভিক মজুত পণ্য। মনে করেন আপনি আমার কাছ থেকে এর আগের বছর, মানে এখন মনে করেন যে চলতেছে পঁচিশ পঁচিশ সাল মনে করেন চলতেছে, ঠিক আছে, পঁচিশ এক এক কথা কথা বললাম যে এই তারিখ চলতেছে। তো এই প্রারম্ভিক মজুদ যেটা হবে সেটা হচ্ছে এই যে বছর, তার আগের যে বছর, অর্থাৎ আপনি যে বছর এখন ব্যবসা করতেছেন বা যে বিষয়ে হিসাব করতেছেন তার আগের বছর আপনার যতগুলো টাকার পণ্য ছিল ওই পণ্যটা মেনলি এইটা। তার মানে কেন এটা প্রয়োজন আমি আপনাকে এবার বলি কেন প্রয়োজন। মনে করেন আপনি লাভ লোকসানের অঙ্ক, লাভ এবং লোকসান বের করবেন, আপনি কত টাকা লাভ করলেন লোকসান করলেন। এখন আপনার কাছে এখন এইটা এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে আপনার এখন কাছে আপনার কাছে এখন দশ হাজার টাকার দশ হাজার টাকার মাল আছে। আপনি এখন লাভ লোকসান বাই করতেছেন যে দশ হাজার টাকার মাল আমি কিনছিলাম এবছর, আমি এবছর বিক্রি করলাম হচ্ছে বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার লাভ হচ্ছে কত টাকা? দুই দুই হাজার টাকা লাভ হচ্ছে। কিন্তু আচ্ছা এখানে একটা জিনিস বলি, লেটস এই যে দশ হাজার টাকা আপনি ধরলেন, এই দশ হাজার টাকা মনে করেন যে আপনার প্রারম্ভিক মজুত পণ্য সহ ধরছেন, তার মানে কত যে এর মধ্যে মনে করেন যে আপনার আহ পণ্য মনে করেন যে আছে আগের বছরটা পাঁচ হাজার টাকার পণ্য আছে, তাহলে ব্যাপারটা কি হচ্ছে যে আপনার আগের বছরের পাঁচ হাজার টাকার পণ্য এবং এই বছর দশ হাজার টাকার পণ্য আপনি যেটা না ধরেন, কিন্তু এটা কিন্তু আপনি বিষয়টা একটু বুঝছেন যে আপনার কাছে অনেক পণ্য আছে আপনার দোকানে, এই দোকানে যতগুলো পণ্য আছে তার মধ্যে মোট পণ্য আছে অ্যাকচুয়ালি পনেরো হাজার টাকার, পনেরো হাজার টাকার পণ্য আছে। কিন্তু আপনি মেনলি এটা ধরতে ভুলে গেছেন যে এর আগের বছরে পাঁচ হাজার টাকার পণ্য কাছে ছিল, আপনি ধরছেন এই বছর আপনি দশ হাজার টাকার যে পণ্য কিনছেন ওইটা ধরে আপনি হিসাব করছেন, সেই হিসাবে দেখা যাচ্ছে আপনার দুই হাজার লাভ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার লাভ হয়নি, আপনি অ্যাকচুয়ালি লস খাইছেন। কয় টাকা লস খাইছেন? আপনি লস খাইছেন তিন হাজার টাকা। কেন? আপনার এই এবার এই বছর আপনি মোট পনেরো হাজার টাকার পণ্য বিক্রি করছেন, বিক্রি করে মেনলি আপনি দুই হাজার টাকা লাভ করছেন, মেনলি বারো হাজার টাকা বিক্রি করছেন। কিন্তু আপনি অ্যাকচুয়ালি এই যে পাঁচ হাজার টাকার যে পণ্য আগের বছরটা ছিল ওইটা আপনি ধরেন নাই, ওইটা ধরতে ভুলে যাওয়ার কারণে আপনি বিক্রি করছেন পনেরো হাজার টাকাটা, বাট আপনি হিসাব করতেন দশ হাজার টাকাটা। তো এই জন্য আপনি যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনি এই যে আগের বছর যে পাঁচ হাজার টাকার পণ্য ছিল ওইটা আপনি ফেলে রাখবেন না, ওইটাও বিক্রি করবেন। এখন ওইটা যদি বিক্রি করেন তাহলে আপনার অ্যাকচুয়ালি যতগুলো পণ্য এই বছর কিনবেন তার সাথে আগের বছরকার যে পণ্যগুলো এগুলো যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ যোগ যখন করবেন তখন আপনি তো বিক্রি তো ভাই সবই করবেন, তাই না? এই বছর কতগুলো বিক্রি করছেন, এবছর লেটস আপনার মোট পণ্য আছে পনেরো হাজার টাকার, এখন আপনি চোদ্দ হাজার টাকার পণ্য বিক্রি করছেন। তো এখন আপনি কি করবেন, হিসাব করবেন চোদ্দ হাজার টাকার পণ্যের উপরে, চোদ্দ হাজার টাকার পণ্য বিক্রি করছেন, লাভ করছেন মনে করেন পনেরো হাজার টাকা, তাহলে এক হাজার টাকা লাভ হয়েছে। কারণ আপনি তো এক হাজার টাকার পণ্য এখন আপনার কাছে আছে, তো এইটার উপর হয়তো আপনি লাভ করবেন। তাহলে মেন কনসেপ্টটা কি বুঝতে পারছেন? মেন কনসেপ্ট হচ্ছে যে আপনার কাছে যত টাকার পণ্য আপনি বিক্রি করবেন, এটা এই মানে আপনার কাছে মোট যতগুলো পণ্য থাকবে, মনে করেন আপনি এক হাজার টাকার পণ্য কিনলেন, আমি এতবার কেন বলতেছি কারণ এটার উপর ডিপেন্ড করে প্রত্যেকটা জিনিস নির্ভর করতেছে, এই জন্য এতবার বলা আর কি। সো এক হাজার টাকার পণ্য আপনি এবছর কিনছেন, বাট আপনার কাছে আরো পাঁচশো টাকার পণ্য আগের বছর ছিল। এখন আপনার দোকানে তো ভাই সবই রয়েছে, আপনি তো বুঝবেন না যে কতগুলো রয়েছে, আপনি জাস্ট হিসাব করতে পারেন, আপনার কাছে সব পণ্যই আছে। এখন আপনি যখন হিসাবটা করতে বসবেন, অর্থাৎ বিক্রয় টিক্রয় দিয়ে যখন শুরু করবেন, তখন বিক্রয় দেখলেন আপনার বারোশো টাকা হয়েছে। আর একবার বলি, এক হাজার টাকার পণ্য এবছর বিক্রি কিনছেন এবং আপনার আগের বছর পাঁচশো টাকার পণ্য ছিল, এখন আপনি পণ্য মোট বিক্রি করলেন বারোশো টাকার। এখন আপনি হিসাব করছেন শুধু এক হাজার টাকার, যে আমি এক হাজার টাকার পণ্য কিনছিলাম বারোশো টাকা বিক্রি করছি, তার মানে আমার দুইশো টাকা লাভ হচ্ছে। কিন্তু না, আপনি অ্যাকচুয়ালি এই পনেরোশো টাকার পণ্য প্লাস এক হাজার টাকার পণ্য, আগের বছরের পণ্য আপনার দোকানে ছিল ওইটা আপনি বিক্রি করে ফেলছেন, কিন্তু আপনি ধরেন নাই, তখন কি হবে, একটা প্রবলেম সৃষ্টি হবে। তো এই জন্য আমাদের এই জিনিসটা যোগ করতে হবে, কারণ আপনি দোকানে যেটা ছিল ওইটা আপনি বিক্রি করবেন, আগের বছর থাক অন্য বছর থাক যে বছর থাক আপনি বিক্রি করবেন, তো এই জন্য আপনাকে যোগ করতে হবে। ওকে, বুঝতে পারছি? হোপফুলি আপনি বুঝতে পারছেন। আচ্ছা, এখন দেখেন ক্রয় ফেরত, বহির ফেরত, এক। সো এই দুটা কেন এইভাবে লেখা, মানে এটা অ্যাকচুয়াল জিনিসটা কি? দেখেন ক্রয় ফেরত মানে আমার কাছ থেকে আমি আমি হচ্ছে মেইনলি সবকিছু বিক্রি টিক্রি করি, তো আমার কাছ থেকে আপনি দশ হাজার টাকার পণ্য কিনছেন, দশ হাজার টাকার পণ্য কেনার পরে আপনি দেখলেন এর মধ্যে থেকে দুই হাজার টাকার পণ্য নষ্ট, দুই হাজার টাকার পণ্য নষ্ট, তখন আপনি এই দুই হাজার টাকার পণ্য আমাকে ব্যাক করে দিলেন। এই যে ব্যাকটা করে দিচ্ছেন, তখন আপনার কাছে কি হয়েছিল, আগে ছিল দশ হাজার টাকার পণ্য, এখন আপনি দুই হাজার টাকার পণ্য বাদ করে দিলেন। এটা মাইনাস কেন করতে হবে? মাইনাস না করলে আপনার প্রবলেমটা হচ্ছে যে আপনি আপনি দশ হাজার টাকা ধরেই পণ্যটা বিক্রি করবেন, মানে দশ হাজার টাকা ধরে আপনি হিসাব করবেন, কিন্তু আপনি তো আট হাজার টাকার পণ্য ধরে কাজ করতেছেন, কারণ আপনি দুই হাজার টাকার পণ্য বাদ দিয়ে দিয়ে দিয়েছেন, দিয়ে দিলেন না। এখন তাহলে আমি যদি এখন যদি আমি দশ হাজার টাকার পণ্য ধরে মানে হিসাব করি তাহলে আমি লস হবে না, বা লস চলে আসবে না, লস চলে আসতে পারে বা হিসাবে গরমিল গরমিল চলে আসবে, তাই না? কেন গরমিল আসবে? কারণ আপনি let's say আপনি বলতেছেন যে দশ হাজার টাকার পণ্য আপনি বিক্রি করছেন, বিক্রি করে আপনার নয় হাজার টাকা লাভ হয়েছে, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এক হাজার টাকা লস হয়েছে, কিন্তু না, আপনি এক হাজার টাকা লাভ করছেন। কেন? কারণ মেনলি আপনি দুই হাজার টাকার পণ্য ফেরত দিচ্ছেন, যেটা আপনি হিসাব করেন নাই, তো এই জন্য আপনাকে এটা হিসাব করতে হবে। এখন দেখেন বহির্ফেরত আবার জিনিসটা কি ভাই, দেখেন বহির্ফেরত হবে যখন আমি শাওন আমার কাছ থেকে পণ্যটা কিনলেন, যখন আপনি আপনার দেশের ভেতরে না, আপনি দেশের বাইরে, সে বাইরে কারোর কাছ থেকে যখন কিনবেন তখন আন্তঃফেরত না, মানে মেনলি ক্রয় ফেরত না দিয়ে আপনি বহির্ফেরত লিখবেন, যে বাইরের কারোর কাছ থেকে আমি নিছিলাম, ঠিক আছে। আচ্ছা এটা মেনলি কি সুবিধার জন্য যে, আচ্ছা আমি একটা কাজ করি, তো এটা মেনলি কি সুবিধার জন্য, হিসাবটা মনে রাখার সুবিধার জন্য, অনেক সময় টাকা পয়সা বেশি হতে পারে যে যখন আপনি বাইরে ফেরত ফেরত দিবেন, তো এই ক্ষেত্রে মেনলি এটা আসছে, আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমার এটা দিয়ে বুঝবো যে ক্রয় বাট্টা কি, ক্রয় বাট্টা আবার কি? ক্রয় বাট্টা মেনলি ডিসকাউন্ট দেওয়া। মেনলি ব্যাপারটা কেমন যে আপনি দশ হাজার টাকার পণ্য কিনছিলেন, কিনা শেষ হলো, এখন আপনাকে আবার পাঁচশো টাকা কি করলো, পাঁচশো টাকা আপনাকে ছাড় দিল, তখন আপনি কি লিখবেন? আপনি কি লিখবেন দশ হাজার টাকার পণ্য কিনছি? না, আপনি কি করবেন, দশ হাজার টাকার পণ্য কিনছিলেন, সেখানে আপনাকে পাঁচশো টাকা ছাড় দিয়েছে, এই ছাড়টা যদি আপনি না লিখেন তাহলে কি হবে জানেন? তাহলে আবার সে একই ঝামেলা হয়ে যাবে যে আপনি আপনি মেনলি হচ্ছে পাঁচশো টাকা ছাড় পাইছিলেন, অর্থাৎ আপনি পণ্য কিনছিলেন মেনলি নয় হাজার নয় হাজার পাঁচশো টাকার। আচ্ছা তার মানে কি হবে, আপনার অ্যাকচুয়ালি যত টাকা কিনছেন ওই টাকা আপনি লিখতে হবে। আপনি ছাড়টা যদি পান তাহলে এগুলো বাদ দিতে হবে না, অবশ্যই বাদ দিতে হবে। আচ্ছা এখন দেখেন পণ্য উত্তোলন মানে কি? পণ্য উত্তোলন মানে হচ্ছে যে আমার নাম শাওন, আমার একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে আমার অনেক পণ্য টণ্য আছে, আমি নিজেই আমার আমার কোম্পানি থেকে পণ্য দুই হাজার টাকা তুলে নিলাম, আমার কোম্পানির মোট পণ্য আছে দশ হাজার টাকার, এখান থেকে আমি নিজে দুই হাজার টাকার পণ্য তুলে নিলাম, তাহলে কি হলো? তাহলে এখন পণ্য আছে কয় হাজার টাকারটা? আট হাজার টাকার পণ্য। তা আ পণ্য আছে আপনার আট হাজার টাকারটা। আপনি যদি মনে করেন যে না আমি দুই হাজার টাকা নিছি, দুই হাজার টাকা তুলে নিছি, তাহলে কি হয়েছে, আমার আমার টাকাই তো। কিন্তু এভাবে যদি করেন তাহলে আপনার ব্যবসা হিসাব মিলবে না, কারণ আপনি দুই হাজার টাকার পণ্য এখান থেকে নিয়ে গেছেন, আপনার দশ হাজার টাকার পণ্য ছিল, আপনি দুই হাজার টাকার পণ্য নিয়ে গেছেন, আপনার আট হাজার টাকার পণ্য হিসেবে আপনার কয় টাকা লাভ হয়েছে কয় টাকা লোকসান হয়েছে এটা আপনাকে বের করতে হবে। এই জন্য পণ্য উত্তোলন মানে হচ্ছে যখন ব্যবসায়ী যে মালিক সে যখন তার ব্যবসার মানে যে পণ্য ছিল সেখান থেকে যখন নিবে তখন মেনলি কি পণ্য উত্তোলন তার মধ্যে যাবে, বুঝতে পারলেন? এটা মেনলি যে মালিক তার কথা বলা হচ্ছে। এটা কেন মাইনাস করতে হবে? কারণ মাইনাস না করলে আপনি অ্যাকচুয়াল যে লাভটা দেখতে পারবেন না, বুঝতে পারলেন? আচ্ছা অলিখিত ক্রয় মানে হচ্ছে let's say আপনি এখন হিসাব হিসাব করতে বসলেন, আপনার সব কাজটা শেষ, এখন আপনি হিসাব করবেন, এই বছরের হিসাবটা করবেন। আজ মনে করেন একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর আপনি হিসাবটা করবেন। এখন হিসাব করতে মনে হল আরে ভাই আমি তো এর আগে আমার জানুয়ারিতে, আমার হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, মানে ডিসেম্বরের প্রথম দিনে আমি হচ্ছে একটা জিনিস লিখতে ভুলে গেছিলাম, ওটা লিখে ফেলি। এই যদি লিখবেন না, এটা হচ্ছে মেনলি ক্রয়। কেন যোগ করতে হবে, যোগ কেন করতে হবে ভাই, আমার যোগ করা কেন প্রয়োজন? কারণ হচ্ছে আপনার, আপনি দশ হাজার টাকার পণ্য, let's say ব্যাপারটা কেমন, আপনার কাছে সরি তো আপনার কাছে দশ হাজার টাকার পণ্য ছিল, আপনি জানুয়ারির এক তারিখের পণ্য এক হাজার টাকা কিনছেন, তো এক হাজার টাকার পণ্য আপনি লিখবেন না, লিখবেন না, না লিখলে সমস্যা না? সমস্যা কেন বলেন তো, সমস্যা কেন সমস্যা? আপনার পণ্য আছে এগারো হাজার টাকার পণ্য, এখন আপনি মনে করেন যে এক হাজার টাকা লিখতে ভুলে গেছেন, এখন আপনি হিসাব করে দেখলেন আপনার লাভ আছে পনেরো হাজার টাকা মোট। তাহলে আপনি হিসাব করছেন আচ্ছা আমার লাভ আছে তাহলে কয় টাকা লাভ হলো হচ্ছে পাঁচ হাজার টাকা, যাক ভালোই লাভ আছে। কিন্তু আপনি যে এক হাজার টাকা এই যে এখানে এক্সট্রা কিনছিলেন জিনিসপত্র, তার জন্য আপনার লাভ হলো কত? একশো লাভ চার হাজার টাকা। তাহলে একশো লাভ যে চার হাজার টাকা, ওইটা কিন্তু আপনি ভুলে ভুল লিখে ফেলছেন, তার মানে কি প্রবলেম না? অবশ্যই প্রবলেম। তো এই জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে প্রপারলি ক্যালকুলেশন করতে হবে। ওকে, এখন দেখেন আপনি যখন একটা পণ্য কিনবেন, একটা পণ্য কিনছেন এক হাজার টাকা দিয়ে, আচ্ছা একটা পণ্য না, মনে করেন অনেকগুলো পণ্য আপনি কিনছেন এক হাজার টাকা দিয়ে। আচ্ছা এখন এই পণ্যটা আপনি আমার কাছ থেকে নিয়ে আসছেন, আমার বাড়ি মনে করেন কুষ্টিয়া, এখন আপনার বাড়ি ঢাকা। আমি যে আপনি যে কুষ্টিয়া থেকে ঢাকাতে পণ্য নিয়ে যাবেন, আপনার কস্টিং আছে না, এই কস্টিং সহ কিন্তু ক্রয় মূল্য হয়। তো এই জন্য আসছে আন্তঃপরিবহন, আন্ত মানে আপনার নিজের দেশের মধ্যে যদি হয় আন্তঃপরিবহন, ক্রয় পরিবহন, পরিবহন মেনলি পরিবহন রিলেটেড যত টাকা পয়সা যা খরচ হবে সবগুলো আপনি যদি এক হাজার টাকাতে পণ্য কেনেন তার সাথে যোগ হবে, কারণ এই এই হিসাবগুলো যোগ করে কিন্তু আপনার লাভটা নির্ণয় করবেন। আপনি হতে পারে জাহাজে নিয়ে আসছেন বা রেলে নিয়ে আসছেন, আপনি যদি মেনলি বাস টাসে নিয়ে আসেন তাহলে ক্রয় ক্রয় পরিবহনে আসবে, কিন্তু আপনি জাহাজ নদী পথে নিয়ে আসেন তাহলে কি হবে, এই পথে আসবে, অর্থাৎ তখন রেলে রেল টেল জাহাজ মাঝে আসবে। আবার দেখেন আপনি মনে করেন যে ঢাকা রেল স্টেশনে নামলেন, অর্থাৎ আপনার হচ্ছে ঢাকা রেল স্টেশন তো বলা এটা, তাই না? আচ্ছা আরেকটা কিন্তু নাম হচ্ছে ভুলে গেলাম। সো ওইখানে মেনলি আপনি নামালেন, এখন এখানে কুলি টুলিটা থাকবে না, তারা কি করবে, তারা এই পণ্যটা আপনার ওই সিএনজি বা বাস পর্যন্ত আগেও দিয়ে আসলো, ঠিক আছে? তাহলে তাদের মনে করেন পঞ্চাশ টাকা দেওয়া লাগলো, তো সেই পঞ্চাশ টাকা আপনি যোগ করবেন না, যোগ না করলে তো আপনি যে পঞ্চাশ টাকা খরচ করলেন সেই হিসাবে তো আপনি লাভটা করতে পারবেন না। তার মানে আপনি জাহাজ ভাড়া মনে করেন একশো টাকা হলো, জাহাজ বলছি, আপনি মনে করেন ট্রেনের ভাড়া, ট্রেনের টিকিট কাটে আপনি গেলেন তার ভাড়া মনে করেন একশো টাকা, একশো টাকা হয় না, মনে করেন কম করে তিনশো টাকা, আমরা সাধারণত তিন চারশো টাকা যাওয়া আসা করি, তিনশো পঁচাশি টাকা নেয়। আচ্ছা তারপরে পঞ্চাশ টাকা মনে করেন কুলি দিলেন। এখন জ্বালানি এবং শক্তি খরচ কেন মনে করেন আপনি অনেক সময় দেখা যাবে যেতে পারে যে আপনি নিজেই নিজের পণ্য তৈরি করেন বা পণ্য ব্যাপারটা কেমন, মনে করেন যে আপনি এক হাজার টাকাতে পণ্য কিনলেন, এখন পণ্য একটা ব্যাগিং খরচ আছে না, তো মেনলি এই জিনিসটা মনে করেন আপনি করেন, তো সেই ক্ষেত্রে তো এটা বানানো লাগবে, বানানোর কাজ আমি আপনি করেন, সেই ক্ষেত্রে শক্তি জ্বালানি প্রয়োজন হতে পারে। আপনার যারা কাজ করবে তারা এই যে আপনার এখানে সিল টিল মারে দেবে, তাদের টাকা দেওয়া লাগবে না, তাদের টাকা দেবে, সবকিছু ধরে তো আপনার মেনলি ক্রয় হিসাবটা হবে। তারপরে মনে করেন শুল্ক দেওয়া লাগবে, আপনি যদি বাইরে থেকে নিয়ে আসেন বা বাংলাদেশের মধ্যে থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি শুল্ক দেওয়া লাগে, টাকা পয়সা দেওয়া লাগে, এক্সট্রা টাকা দেওয়া লাগে।
এখন আপনি গ্যাস, বিদ্যুৎ, আপনি যে যারা যারা হচ্ছে ওই রুমের মধ্যে থেকে আপনি এই যে আপনার প্রোডাক্টটা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছে, তাদের তো ভাই বিদ্যুৎ ইউজ করতেছে, আপনি পানি ইউজ করতেছে, তাদের টাকা দেওয়া লাগবে না? সেই বিদ্যুতের খরচ আপনার টাকা দেওয়া লাগবে না, ওই টাকা আপনার অ্যাড করতে হবে। তারপর মোট লাভ লোকসান মিললে এটা কি আপনার এই পুরো হিসাবটা করবেন, করার পর এই পাশে এবং এই পাশের মধ্যে যে ডিফারেন্সটা থাকবে, যদি এই পাশের ডিফারেন্সটা বড় হয় তাহলে কি হলো, তাহলে আপনার এই যে আপনি যে ক্রয় করছেন সেখান থেকে আসতেছে এটা দেখেন। আচ্ছা, যদি মোট লাভ অথবা মোট ক্ষতি যে কোনো একটি হবে, ক্রয় পাশে উদ্বৃত্ত হলে লাভ হবে, এই পাশে যদি বেশি বেশি থাকে তাহলে সেটা লাভ হবে, মনে করেন পনেরো হাজার টাকা আছে। আচ্ছা, ডেবিট পাশে উদ্বৃত্ত হলে মোট লোকসান হবে, এই পাশে যদি বেশি থাকে তাহলে লোকসান হবে, এরকম একটা বিষয়, ঠিক আছে। তো এখন দেখেন আমি এই লাভ লোকসান দিকে যাবো না, সো আমি ওইদিকে যাবো না, আমি মেনলি এটাকে আপনাকে দেখাই দিই, এটা বিষয়টা আপনাকে। এই পাশে ছিল হচ্ছে আপনি, আপনি হচ্ছে আপনি আমার কাছ থেকে নিছেন, আপনি যে ভিডিওতে দেখতেছেন তারে বলতেছে সে হচ্ছে আমার কাছ থেকে নিছেন, সেই হিসেবটা হচ্ছিল। এখন এই পাশে হচ্ছে আপনার কাজ, এই পাশে আপনি নিজে, আপনি নিজে ব্যবসায়ী, এখন এগুলো আপনি পাইকারি রেটে কাগজ বিক্রি করতেছেন। এখন ব্যাপারটা দেখেন, আচ্ছা এখন এর বিক্রি ফেরত, আপনি আপনার নাম, এটা হচ্ছে আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনার বলতেছি, আপনি এটা হচ্ছে let's say আপনার এক কাস্টমার কাছে বিক্রি করলেন, তো সে আবার নিয়ে বললো ভাই এটা ভালো না, তুমি এটা নিয়ে না, আমি এটা নিবো না, তখন কি হবে, এটা আপনাকে দিয়ে দেবে। এই যে দিয়ে দিল, এই জন্য বলছি ক্রয় ফেরত। এটা কি বিক্রি করছিলেন মনে করেন দশ হাজার টাকা, এক হাজার টাকা মনে করেন ওটা বিক্রি করলেন, ও আবার ফেরত ও আবার সেটাকে আপনাকে দিয়ে দিল, মোট বিক্রি করলেন মনে করেন এই মাসে দশ হাজার টাকা। এখন ও আবার কি করলো যে ওই ভাই বললো যে ভাই আমি এই প্রোডাক্টটা নিবো না, এক হাজার টাকা নিয়েছিলাম, এটা আমি নিবো না, আপনি রেখে দেন। তখন কি হবে, আপনি আগের হিসাবটা ধরে বিক্রি করেন তাহলে কি হবে বলেন তো, বিক্রয় ফেরত যেটা আগে, সরি বিক্রি যেটা আগের হিসাবটাই, মানে বিক্রির সিস্টেমটা যেটা আগের হিসাবে ধরেন তাহলে আপনার দশ হাজার টাকা হচ্ছে, কিন্তু মেইনলি কিন্তু আপনার এক হাজার একজনকে ফেরত দিচ্ছেন, এই জন্য যে কাজটা হবে এই এক হাজার টাকা এখান থেকে মাইনাস করে দিতে হবে। বুঝতে পারছেন? আপনি যা বিক্রি করছিলেন সেই বিক্রি থেকে একজন টাকা ফেরত দিতেছে, তো এখন বিক্রি থেকে মাইনাস করতে হবে না, বিক্রয় মানে মোট যে বিক্রি করছিলেন তার থেকে মাইনাস করতে হবে না। মাইনাস না করলে কিন্তু আপনি অ্যাকচুয়াল যে বিক্রি করছিলেন যত টাকা ওটা হলো না, কারণ আপনি যে এক হাজার টাকার যে পণ্য এটা কিন্তু ফেরত দিয়ে দিচ্ছে, এই পণ্যটা ফেরত দিয়ে দিচ্ছে। এখন যখন ফেরত দিয়ে দিল তখন আপনাকে কিন্তু এক হাজার টাকা তাকে ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে কিনা, ব্যাক করতে হবে। আচ্ছা, এখন এই যে বিক্রয় বাট্টা, এটা মিললে আপনি তাকে কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন, আপনি কত ছাড় দিচ্ছেন, এটা হচ্ছে বিক্রয় বাট্টা। অলিখিত বিক্রয় কি, আপনি মনে করেন কোনো একটা বিক্রয় লিখতে ভুলে গেছেন, যে আপনি আমার শাওন তার কাছে তার কাছে হচ্ছে একটা let's say একটা কি বিক্রি করবেন, let's say একটা আইফোন বিক্রি করবেন, আইফোন তো আচ্ছা আইফোন বাদ দিন, আমরা মনে করছি একটা আমার বোর্ডের দরকার, মনে করেন একটা বোর্ড বিক্রি করছেন, ঠিক আছে, বোর্ড বিক্রি, তো এটা আপনি লিখতে ভুলে গেছেন। এখন মাস শেষে যখন হিসাব দেখবেন তখন দেখবেন, আরে ভাই আমি তো এটা লিখতে ভুলে গেছি, তখন আপনি এটা লিখে দেবেন। এটা মেনলি অলিখিত বিক্রয়। কেন প্লাস? কারণ হচ্ছে আপনি বিক্রি করছিলেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এখন আপনি ভুলে গেছেন যে একটা জিনিস আরো পাঁচশো টাকাতে আপনি আমার কাছে বিক্রি করছেন, তখন এই জিনিসটা আপনাকে যোগ করতে হবে, এই জন্য এখানে যোগ করা লাগবে। তো এটা ছিল প্রথম বিষয় যে ক্রয় বিক্রয় কেন এগুলো লাগবে। এরপর আস্তে আস্তে আপনাকে আমি দেখাই দিব লাভ লোকসানের যেটা আছে, তারপরে আরো কয়েকটা আছে আপনার উদ্বৃত্ত পত্র, ওইগুলো কিভাবে আসছে, ঠিক আছে? তো thank you for watching the video. যদি বুঝে থাকেন কমেন্ট করে জানাই দিবেন, যেন আমি যেন হচ্ছে আরো ভিডিও বানাইতে পারি। Okay, so thank you for watching the video, stay with us, don't forget to hit the subscribe button. Bye bye, see you soon ইনশাআল্লাহ।